আলহামদুলিল্লাহ, আব্বু এই তো দেশে এসে পৌঁছাইছে। আব্বুকে আমি প্রথমে ফুল দিয়ে বরণ করে নিচ্ছিলাম, তারপরে প্রথমে সালাম করে আব্বুকে, তারপরে ফুল দিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছেন, এখন ওয়েট করতেছি। আমি আসলে প্রথমে ঢুকেছিলাম, আর আম্মু, লামিয়া ওরা সবাই আসলে গাড়ি নিয়ে আসতেছে। তো ওরা আসলে ভিতরে আসেনি, গাড়ি ভিতরে ঢুকবে, তারপর ওরা এসে আব্বুকে নিয়ে যাবে। ওদের একটু ঘুরে আসতে পার্কিংয়ে ছিল যেহেতু গাড়িটা, একটু সময় লাগবে। আর এখানে আমি আব্বুর সাথে একটু ওদের জন্য ওয়েট করতেছি যে একসাথেই বের হয়ে। কি যে একটা ভালো লাগা কাজ করতেছে, আপনাদেরকে সত্যিই বোঝাতে পারবো না। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো বাবা মা। তো যার কাছে আছে সে হলো পৃথিবীর সব থেকে ধনী মানুষ। তো আজ মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে ধনী মানুষ, কারণ আমার কাছে আজকে আমার বাবা মা দুজনেই আছে। সত্যি কথা। আর বাবা মা দুজন যখন থাকে তখন নিজেকে আসলে বড়লোক মনে হয়, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী মনে হয় আমার কাছে। জানি না কেমন ফিলিংস হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। দোয়া করবেন সবাই। আসলে আমাদের ভাই নেই দেখে হয়তো বাবাকে রেখে এতটা বছর দূরে থাকতে হচ্ছে, জানি না। আসলে ভাই থাকলে হয়তো বাবা কবেই দেশে আসতেন, আমাদের সাথে থাকতেন। মেয়ে হয়ে জন্মাইছি, বাবাকে তো এভাবে করে সাপোর্ট দেওয়ার মতো সামর্থ্য নেই। ইনশাল্লাহ বোন যখন ডাক্তার হয়ে বের হবে কিছুটা হলেও পারবে, কারণ সে একজন ডাক্তার, নিজে ইনকাম করবে, তো তার দ্বারা হয়তো সম্ভব হবে, জানি না কতটুকু। তো বোন বাবাকে জড়াই ধরছে। আর এখানে আম্মু, এটা আম্মু আব্বুকে সালাম করতেছে এয়ারপোর্টে বসে আর কি। আব্বু আম্মু দুজনে খুব খুশি আলহামদুলিল্লাহ আমরা সবাই। তা আব্বুর সাথে ছবি তুলছি, ছবিটা তুলে দিয়েছিল লামিয়া, তাই লামিয়া আমাদের সাথে থাকতে পারেনি ভিডিওতে। তবে লামিয়া থাকলে আরও দেখতে ভালো লাগতো। লামিয়া আসলে ক্যামেরাম্যান হয়ে গেছিলো তখন। আসলে ওখানে সময় থাকে না, তো ওখানে অত ভিডিও ছবি করাও যায় না, এই জন্য আসলে এই তো বাসায় চলে আসছি আমরা রাত 3টায়, মানে আব্বু এসে পৌঁছাইছে। তো এখন আমরা বাসায় উঠতেছিলাম সিঁড়ি বেয়ে তিনতলা পর্যন্ত। আর আব্বুকে ফুলের তোড়াটা ধরিয়ে দিয়েছি। এখন কলিং বেল দিল। আসলে বাসায় তো কেউ নাই, কলিং বেল দিয়ে লাভ কি, সবাই গিয়েছিলাম আনতে। এখন বাসায় চলে যাচ্ছি। তো আব্বুকে বললাম, আব্বু তুমি জুতা নিয়ে ঢুকো একবারে। তো আব্বু বললো, না, আমি জুতা নিয়ে ঢুকেছি, কারণ আমার ভালো লাগতেছিল না, যে খোলার সুযোগ ছিল না যে আসলে খুলবো কখন, আব্বুর কাছে বসবো, আব্বুর সাথে গল্প করবো, সেটাই বেকুল হয়ে পড়েছিলাম। আর এই তো এখানে বসে গেলাম, আব্বুকে একটু রেস্ট করতে দিইনি, আব্বুর সাথে গল্প শুরু হয়ে গেছে। আর আমিও বললাম আমিও আব্বুর সাথে বসবো, গল্প করবো, ছবি তুলবো। তো জোবার বলতেছে, তুমি আগে কার্টুন খোলো, আমার যে খেলনা জামা কাপড় আনছো এগুলো দেখাও, প্রচুর জ্বালাচ্ছিল। তো আব্বুকে একটু ফ্রি হয়ে খেতে দিলাম। এখানে খাসির মাংস রান্না করা ছিল। তো আব্বুর খাওয়া শেষ। এখন এই যে জোবায়ের কান্না করতেছিল যে ও কার্টুন খুলে দিবে কখন। লামিয়া বললো যে আমি তো দুই একদিন আসতে পারবো না, তাহলে দেন এখনই খুলে দিয়ে যাই। লামিয়ার আবার 8টায় ক্লাস, তো লামিয়া চলে গিয়েছে। এই যে কার্টুন নিয়ে আসছে জোবায়ের।